আমার বিরুদ্ধে তো অনেকে, আমি কইছি একটা, কইছি ওনাকে লেহালি শুরু হয়েছে আর একটা। আল্লাহ হেদায়েত করুক, আল্লাহ আমিন। শোনে, সব মানুষের বুঝ বোঝো, সবাই নিয়ে খেলা করতে হয় না, বোঝো না, সবাইকে নিয়ে খেলা করতে হয় না। যদি খেলা করো তুমিও খেলা একদিন পড়বা, টেনশন ফ্রি থাকো, সব দেখবেন ইনশাআল্লাহ। আল্লাহ সব দেখাবে। অন্যায়ভাবে যদি কোনো মানুষের তোহমত দেওয়া হয়, সেই তোহমত সে পড়ে। অন্যায়ভাবে কোন মানুষের জন্য কুয়া খসে, সেই কুয়া সে পড়ে। আবু জাহেল নবীজির জন্য কুয়া খুঁজছে, সেই কুয়া কিন্তু বদরে সে পড়েছে। নবীজির জন্য সে কুয়া খুঁজছে, নবীজির কুয়ায় ফেলানোর জন্য, কিন্তু দেখেন ঘুরে ফিরে কুয়া কিন্তু তার কপালে জড়ছে। এই বদরে যে কটা কাফের মরছে সবটি কুয়ার মধ্যে কবর দেওয়া হয়েছে, কুয়ার মধ্যে। কথা বোঝেন কি কইছি? এলে কেউ লেগে কেউ কুয়া খুঁজছো না, ওই কুয়া কিন্তু তুমি নিজে পড়বে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করে বলে আমিন। আমরা যেন কোনো মানুষের ক্ষতি না করি, আমরা কোনো মানুষের ক্ষতি করতে চাই না। সে আমাদের শত্রু হয়, আমি তার ক্ষতি করব না, আমি তাকে নসিহাত করব, আমি তাকে নসিহাত করব। তুমি এই তোমার আকীদায় সমস্যা আছে, আকীদা পরিবর্তন করো। তোমার এই সমস্যা আছে, তুমি এইটা করো। তোমার খানা পিনা ইনকামের সমস্যা, তুমি এইটা এইভাবে গুছাও। আমাদের কথা হচ্ছে সবসময় মনে রাখবেন, আমরা রাগের মাথায় বলি আর যেটাই বলি, সব কথার মূল কথা কিন্তু নসিহত, অন্য কিছু না। ইসলাহ করার উদ্দেশ্য একটা মানুষকে সঠিক পথে আনা উদ্দেশ্য। অনেক সময় দেখা যায় পিঠে পোষা দিয়ে বলা হয়, অনেক দেখা যায় রাগ করে বলা হয়, কিন্তু সব কথার মূল কথা কি? আপনাকে হিংসা করছি না আমি, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুক। আমার তো গেলে ঝগড়া করার দরকার নাই। তো আমার কাম হয়েছে মানুষকে নসিহত করা। তুমি প্রেসিডেন্ট হও, প্রাইম মিনিস্টার হও, মন্ত্রী হও, বিচারপতি হও, যে হও, আমার দায়িত্ব তোমাকে ইসলাহ করা, নসিহত করা।